Welcome সবাইকে Dak Bungalow সাইমনে। তো আজকের গল্পের নাম হচ্ছে পুতুলের অভিশাপ। তো বেশি কথা না বলে চলো গল্পে যাওয়া যাক।
Simon, Simon, you're back.
Suman ছিল একজন অ্যান্টিক কালেক্টর। পুরনো এবং রহস্যময় জিনিস সংগ্রহ করা ছিল তার শখ। একদিন সে একটি গ্রামের মেলা গিয়ে একটি পুরনো পুতুল কিনে আনলো। পুতুলটি দেখতে অদ্ভুত সুন্দর, চোখ দুটো বড়, যেন জীবন্ত। পুতুলটির গায়ে খোদাই করা ছিল কিছু লেখা, যা দেখে মনে হচ্ছিল অন্য কোনো প্রাচীন ভাষা। দোকানদার বলেছিল,
সাবধানে বাবু, এই পুতুল নিয়ে মজা করার কিছু নেই।
সুমন দোকানদারের কথায় পাত্তা দিল না, বরং পুতুলটি ঘরে এনে সাজিয়ে রাখল। প্রথম কয়েকদিন সব ঠিকঠাকই ছিল, কিন্তু তারপর থেকে ঘটতে শুরু করলো অদ্ভুত কিছু ঘটনা। মাঝরাতে পুতুলের চোখ থেকে লালচে আলো বের হতো, ঘরের বাতি নিজে থেকেই জ্বলত নিভত। এক রাতে সুমন ঘুম থেকে উঠে দেখল পুতুলটি তার বিছানায় কাছে বসে আছে, অথচ সে নিজে সেটিকে হাতে নেয়নি। ভয়ে তার শরীরটা ঠান্ডা হয়ে গেল। সে পুতুলটি দূরে ফেলে দেওয়ার চেষ্টা করল, কিন্তু যতবার সে তা করলো পুতুলটি আবার ঘরে ফিরে চলে আসলো। সুমনের বন্ধু রাহুল একজন ঐতিহাসিকবিদ। সুমন তাকে ডেকে নিয়ে এলো এই রহস্য ভেদ করার চেষ্টায়। রাহুল পুতুলটি পরীক্ষা করে বলল,
এটি কোনো সাধারণ পুতুল নয়, এটি একটি অভিশপ্ত পুতুল। আমি এর গায়ের খোদাই করা লেখা পড়েছি, যে আমায় নিজের করবে তার জীবন হবে অভিশপ্ত। পুতুলের আত্মা মুক্তি না পাওয়া পর্যন্ত সে তার মালিকের জীবন শেষ করে দেবে।
সুমন আতঙ্কিত হয়ে পড়ল। সে জানতে চাইল কিভাবে এই অভিশাপের মুক্তি পাওয়া যায়। রাহুল বলল,
এমন জিনিস নষ্ট করে ফেলা বিপজ্জনক। তুমি যদি এই পুতুলটি পবিত্র আগুনে ভস্ম করতে পারো তাহলে হয়তো মুক্তি পেতে পারো, কিন্তু সাবধান, পুতুল প্রতিরোধ করবে।
পরের রাতে সুমন পুতুলটিকে নিয়ে জঙ্গলের একটি পুরনো মন্দিরে গেল। সেখানে আগুন জ্বালিয়ে পুতুলটিকে ভস্ম করার চেষ্টা করল, কিন্তু পুতুলটি জীবন্ত হয়ে উঠল। তার চারপাশে অদ্ভুত বাতাস বইতে শুরু করলো। পুতুল একটি শিশুর কণ্ঠে হাসি দিয়ে উঠল আর বলল,
আমার থেকে পালানো সহজ নয়।
বিপদসংকুল লড়াইয়ের পর সুমন অবশেষে পুতুলটিকে আগুনে ফেলতে সক্ষম হয়। পুতুলটি চিৎকার করতে করতে পুড়ে ছাই হয়ে গেল।
সেই রাতে সুমন শান্তিমতো ঘুমোতে পারল। তবে ঘুমানোর আগে শেষ একবার ফিসফিসানি শব্দ।
আমি ফিরে আসব।
গল্প এখানে শেষ নয়, কারণ পুতুলের অভিশাপ হয়তো শেষ হয়েছে, কিন্তু এর আত্মা কি সত্যিই মুক্তি পেয়েছে, নাকি নতুন শিকার খুঁজছে? আশা করছি গল্পটা আপনাদের খুব ভালো লেগেছে, এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোথাও খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন।